যেদিন মেহমানদের জন্য সেমাই দিয়ে এই আইটেমটা বানিয়েছিলাম, মেহমান আসার আগেই শেষ হয়ে গিয়েছে। এত বেশি মজার হবে ভাবতেও পারিনি। জাস্ট 15 মিনিটে বানাতে পারেন দারুণ এই আইটেমটা। 1 টেবিল চামচ বাটার দিয়েছি, আপনারা চাইলে এখানে ঘি দিতে পারেন। এরপর এখানে আমি সামান্য কিছুটা লাচ্ছা সেমাই নিয়ে ভালো করে ভেজে নিব। রেসিপিটা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। চুলার আঁচটা লোতে রেখে আস্তে আস্তে সেমাইটাকে ভেজে নিতে হবে। যখন এরকম একটি কালার চলে আসবে তখন এগুলোকে আমি তুলে নিব। ক্যারামেলের জন্য প্যানে কিছুটা আমি চিনি দিয়ে দিচ্ছি। চুলার আঁচ লোতে রেখে ক্যারামেলটা বানিয়ে নিতে হবে। চুলার আঁচটা লোতে রেখে যখন সুন্দর এরকম একটি কালার চলে আসবে তখন ক্যারামেলটাকে আমি যে বাটিতে সেট করব সেটাতে দিয়ে দিচ্ছি সাথে সাথে। এটা কিন্তু সাথে সাথেই করতে হবে। আর এখানে আমি হিট প্রুফ বাটি নিয়েছি, আপনারা চাইলে এখানে স্টিলের বাটিগুলো ইউজ করতে পারেন। ক্যারামেলটা যখন পারফেক্টলি সেট হয়ে যাবে, ভেজে রাখা সেমাইগুলোকে এর উপর থেকে আমি দিয়ে দিব। এই আইটেমটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। সেমাইগুলো উপরে সেট করা হয়ে গিয়েছে। একটি মিক্সিং বলে 2টা ডিম আর নিয়েছি 1/4 কাপের মতো চিনি। চিনির পরিমাণটা আপনারা চাইলে কিছুটা বাড়িয়ে দিতে পারেন। হ্যান্ড উইক্স দিয়ে ডিম চিনিটাকে ভালো করে এখানে মিশিয়ে নিচ্ছি। চিনির কোনো প্রকার দলা যাতে না থাকে সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। আগে থেকে জাল করে রাখা 1 কাপ থেকে কিছুটা কম এখানে দুধ দিয়ে দিব। দুধের সাথে ডিম আর চিনিটাকে ভালো করে হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। এখন এই মিশ্রণটাকে সেমাইয়ের উপরে ঠিক এইভাবে দিয়ে দিব। দুধের সাথে সেমাইটাকে হালকা করে একটু মিশিয়ে নিচ্ছি। ননস্টিক মোটা তলযুক্ত প্যানের মধ্যে কয়েকটা টিস্যু বিছিয়ে দিয়েছি। এরপর এখানে আমি গরম পানি দিয়ে বাটিগুলোকে সেট করে নিচ্ছি। আর পানিটা কিন্তু অনেক বেশি পরিমাণ দেওয়া যাবে না, দেখতেই পাচ্ছেন অল্প কিছুটা পানি দিয়েছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিটের জন্য স্টিম করে নিতে হবে। ঢাকনায় কোনো প্রকার ছিদ্র থাকলে সেটা কিন্তু বন্ধ করে দিতে হবে। চুলার আঁচটা লো থেকে মিডিয়ামে রেখে 15 মিনিটের জন্য এটাকে আমি স্টিম করে নিয়েছি। 15 মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে দেবো। একটি টুথপিক দিয়ে চেক করে নিচে দেখতেই পাচ্ছেন টুথপিকটা একদম ক্লিয়ার বের হয়েছে। এখন এটাকে পুরোপুরি ঠান্ডা করে তারপর নর্মাল ফ্রিজে 1 ঘন্টার জন্য সেট হতে রেখে তারপর সার্ভ করতে হবে। সেমাইয়ের পুডিংগুলো যখন সেট হয়ে যাবে তখন এগুলাকে আমি ডিমোল্ড করে নেব। দেখতেই পাচ্ছেন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতে কিন্তু অনেক বেশি মজার। এইভাবে কিন্তু ঝটপট খুবই মজার এই ডেজার্টটা আপনারা বানিয়ে নিতে পারেন। সেমাইয়ের পুডিংয়ের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে প্লিজ একটা শেয়ার করে দিবেন।